বেলাবতে ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত। নরসিংদীর বেলাবতে বিএনপি কর্তৃক ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে জনসচেতনতার লক্ষ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কর্নেল অবসরপ্রাপ্ত জয়নুল আবেদিনের নেতৃত্বে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার পাটুলি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে রবিবার বিকেলে পোড়াদিয়া বাজারে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। বেলাবো উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মাসুদ শেখ এর সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সদস্য খন্দকার আল রিয়াদ মামুনের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট অলিউর রহমান কাউসার, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নাসির উদ্দিন ভুইয়া, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান তারেক আল হুসাইন ভুইয়া, বেলাবো উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান শিমুল, নরসিংদী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, উপজেলা যুবদলের সদস্য আঙ্গুর মাস্টার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আকাশ মিয়া, যুবদল নেতা আশরাফ হোসেন জুয়েল, মুক্তার মাস্টার, বিল্লাল মিয়া, নরসিংদী জেলা ছাত্রদলের সদস্য আজিজুল হক রুবেল, বেলাবো উপজেলা ছাত্রদল নেতা ওমর ফারুক উজ্জ্বল, আশিকুর রহমান পিয়েল, পাটুলি ইউনিয়ন ছাত্রদল নেতা মামুন, অনিক, শান্ত, আল আমিন হিমেল সহ প্রমুখ।
আমরা উমর ফারুক ভাই বলেছেন, সিয়াসি দালাল আর ওয়ান ইলেভেন দালালের বিষয়ে ঠাঁই হবে না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং জনসভা আপনাদের পাশে থাকবে এবং আগামী দিন আমরাই এই আসনে এমপি হবো এবং মন্ত্রী হবো।
বর্তমানে এখনো কিছু আছে, এরা কারা? আমরা সবাই জানি এরা হচ্ছে সুবিধা দল। আওয়ামী লীগ গেলে আওয়ামী লীগে, বিএনপি গেলে বিএনপির পক্ষ। এই পক্ষ সুবিধা নিয়ে তারা এই অপকর্ম চালিয়ে যাচ্ছে, এখনো চলছে। আমি সবাইকে অনুরোধ করব, ওদেরকে প্রতিহত করুন, জয়নাল ভাইয়ের হাতকে শক্তিশালী করুন। জয়নাল ভাই একজন সৎ সৎ মানুষ, উনি বাটপারি শিকারি কিছুই বোঝে না। আমরা তার পক্ষে অবস্থান নিয়েছি, আপনারা নিবেন।
জেল, জরিমানা, গুম, হত্যা সবকিছুর মধ্যে আমরা তো জেল খেটেছি, খুব আরামে ছিলাম।
জেলে কষ্ট হইলেও আরামে ছিলাম। আপনারা যারা বাইরে থেকে মশার কামড় খেয়েছেন, ওনাদের কথা আমরা অনেক চিন্তা করি যে ওনারা যে কষ্ট করেছেন, আল্লাহ তাআলা সেই আমাদের ভাগ্যে সেটা ফিরিয়ে এনেছেন। অত্যাচারের অত্যাচার থেকে সেই ষড়যন্ত্রকারী আমাদেরকে বিক্রি করে দেওয়ার সেই সরকার, আল্লাহ তাআলা দেখেন কি অবস্থায় শেষ হয়ে গিয়েছে। আমি এই জন্যই কথাটা বললাম, ওনারা যেই যেই কর্মগুলি করেছে, কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, বস্তার বস্তার টাকা আপনারা দেখেছেন বাড়িতে পাওয়া যায়। তাই আমি এগুলি স্মরণ করিয়ে দিতে চাই, আমরা যারা বিএনপি আছি, আমার ভাই গনি ভাই খুব সুন্দর কথা বলেছেন, যারা বিএনপি করে সেই বিএনপি, জিয়াউর রহমানের বিএনপি, খালেদা জিয়ার বিএনপি, তারেক রহমান বিএনপিকে ধরে রেখেছে, এটাতে আপনারা সঠিক থাকেন। আর আমরা লেফটেন্যান্ট কর্নেল জয়নাল আবদিন সাহেবকে কেন ভালোবাসি? উনি একজন সৎ মানুষ। উনি প্রথম থেকে আমাদের দুর্দিনে উনি আমাদের কাছে দাঁড়িয়ে রয়েছেন, আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছেন। তারপরে এই যে 16 বছর আপনারা দেখেছেন, এই 16 বছর উনি কেন্দ্রে যে কাজ করেছেন, যারা পেপার পত্রিকা বা টিভি
আমরা ছিলাম সরকার তো না, অবৈধ সরকার, অবৈধ জালিম যাকে বলা হয়, সেই এসে একজন শেখ হাসিনা। শুধু জালিম না, তারে কি দিয়ে যে কি করা বললে মানে তার সাথে তুলনা করলে নিকৃষ্ট ভাষা করা লাগে, এই ভাষা আমাদের মুখে আসবে না। এত নিকৃষ্ট, নমরুদের সে নিকৃষ্ট, এটা হচ্ছে ফেরাউনের মতো, এই হচ্ছে শেখ হাসিনা। আল্লাহর রহমতে এই পতিত হয়ে পড়ছে, দেশ সারুম লাগছে। খালেদা জিয়ার বাইর করছে ঘরের, সে হচ্ছে দেশের বাহিনী ইনশাল্লাহ। আল্লাহর মার কেউ ফিরাইতে পারে না, জালিম সরকারের বিচার হইতেছে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করা দল বিএনপির কর্মী, যার হাল ধরে রেখেছেন তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, যাদের ইতিহাস মানুষকে অনুপ্রাণিত করে, যাদের ইতিহাস মানুষকে সামনে এগিয়ে নিয়ে যায়, সেই নেতা নেত্রীর দল এই বিএনপি। আজকে একটি কথা না বললেই নয়, বেগম জিয়াকে এক কাপড়ে বাসা থেকে বের করে দিয়েছিলেন। উনি কেঁদে কেঁদে বলেছিলেন যে আমাকে এক কাপড়ে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। এটাকে আপনারা টেলিভিশনে দেখেন নাই? আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় নাই?
আমরা প্রত্যেকটা মানুষ কেঁদেছি, কিন্তু কিছু করার ছিল না। পাশাপাশি আজকে কি দেখেছেন? এক নেত্রীকে বাড়ি থেকে বের করার পরে সারা দেশের মানুষ চোখের পানি ঝরিয়েছে। আরেক নেত্রী জনরোষে পালিয়ে গেছেন। সারা বাংলাদেশে এমন বিজয় উল্লাস হয়েছে, পৃথিবীর ইতিহাসে এমন উল্লাস আর কোথাও হয় না। পার্থক্য এতটুকু। ঠিক আজকে যেই নেতার নেতৃত্বে আমরা বেলাবো মনোহরদী রাজনীতি করি, অত্যন্ত স্বচ্ছ পরীক্ষিত নেতা কর্নেল জয়নাল আবেদীন, ঠিক একই রকম পরীক্ষিত নেতা, নিষ্কণ্ঠক যাকে বলা হয়, নিষ্পাপ, যিনি রাজনীতি করতে যে মিথ্যা কথাগুলো বলতে হয়, রাজনীতি কথার বলতে রাজনীতির যে বিশেষণ লাগিয়ে মানুষকে আকৃষ্ট করতে হয়, উনি এটা বলতে চায় না। উনি বলেন, প্রত্যেকটা মানুষ আমার মনের মানুষ, তাদের সাথে আমি বেইমানি করতে চাই না, বেইমানি করব না। আমি ৮ সালে ম্যাডাম আমাকে পাঠিয়েছিলেন, আমি জনগণের কাছে ছিলাম। ম্যাডাম আমাকে এখনো বলেন তুমি থাকো, আমি আছি। ম্যাডাম যদি আমার বিশ্বাস আগামী দিনে নিশ্চয়ই আমাকে মনোনয়ন দিয়ে আপনাদের মাঝে পাঠাবেন, এই বিশ্বাস নিয়ে গিয়ে আছেন, আমরা ওনার পাশে আছি। ইনশাআল্লাহ আগামী দিন কর্নেল জয়নাল আবেদীন মনোনয়ন নিয়ে আসবেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা তো এই দেশের মানুষ, সবাইকে চিনেন। আপনারা কি সত্যিকারের নেতার পাশে থাকবেন না বসন্তের কোকিলের পাশে থাকবেন? এটা আপনাদের কাছে ভাবতে হবে।
সত্যিকারের নেতা চাই,
সত্যিকারের নেতা চাই। আপনারা মাসুদ বলেছে আওয়ামী লীগের আমলে দুঃশাসন, যার নেতৃত্বে বেলাবো মনোহরদীতে নিষ্পেষণ হয়েছে, তাদের বিরুদ্ধে বিএনপির যেই নেতা কথা বলে না, তাদের বিরুদ্ধে যে একটি কথা উচ্চারণ করে না, তার পক্ষে যাবেন না তার বিরুদ্ধে যারা কথা বলে তাদের পক্ষে যাবেন? সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা আরো জানেন আওয়ামী লীগের আমলে দুঃশাসন হয়েছে, আমাদের একটি নেতা কর্মী বাড়িতে ঘুমাতে পারে নাই, রাতের অন্ধকারে নীরবে নিভৃতে মাঠে ঘাটে ঘুমিয়েছে। শত শত নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মী বাড়ি ছাড়া রয়েছে, হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে এই আওয়ামী দুঃশাসনের মাধ্যমে। সেই আওয়ামী দুঃশাসন থেকে আজকে আমরা আন্দোলনের মাধ্যমে আওয়ামী দুঃশাসন হটিয়ে আমরা একটা পর্যায়ে এসেছি, আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চেয়েছি। এখন দেখতেছি সেই দুঃশাসনের মতো আরেকটা দুঃশাসন আমাদের এলাকায় শুরু হওয়ার পক্ষে। আপনাদের চোখে কি এসব লাগে না? যদি লাগে তাইলে আমরা কি এক দুঃশাসক সরিয়ে আরেকটা দুঃশাসকের পাশে থাকবো না জনগণের পাশে থাকবো?
আমরা জনগণের শাসন, শান্তি, সমৃদ্ধি প্রতিষ্ঠা করতে চাই। কর্নেল জয়নাল আবেদীনের সপক্ষের নেতৃবৃন্দ আপনারা দেখেন মঞ্চে আছে প্রত্যেকটা মানুষ পরীক্ষিত নেতা, যাদের বিরুদ্ধে কোনোদিন কোনো অভিযোগ নাই, তাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নাই, যাদের বিরুদ্ধে জোরপূর্বক ক্ষতি করার, দখল করার কোনো অভিযোগ নাই। আমাদের আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা আন্দোলন করে এই দুঃশাসনকে তাড়িয়েছি। এখনো যদি সমাজে এরকম কেউ দুঃশাসন সৃষ্টি করতে চায়, জবরদখল করতে চায়, অত্যাচার অবিচার করতে চায়, জুলুম নির্যাতন করতে চায়, তখন সে কে কোন দলের এটা আমরা দেখবো না। নেতার নির্দেশ, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে প্রত্যেকটা মানুষ। আমরা বেলাব উপজেলা বিএনপি এই দুঃশাসনের বিরুদ্ধে জনগণের সপক্ষে মানুষকে শান্তিতে একসাথে বসবাস করাতে চাই। আমরা প্রতিহিংসার রাজনীতির বিরুদ্ধে, আমরা প্রতিহিংসার বিপক্ষে, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। সুতরাং আমরা প্রত্যেকটা মানুষকে পাশে নিয়ে সুখে দুঃখে তাদেরকে ভালোবেসে আমাদের দলকে আরো শক্তিশালী করতে চাই। বীর নেতাকর্মী আসামি হয়, আমি বেলাবর মিটিং এ বলেছি, আজকেও বলি, ওই মামলায় কারা তদবির করে, এই মামলা কারা করে, আপনারা খোঁজ রাখবেন। আমরা যদি বের করতে পারি প্রকৃত অপরাধী, আমরা তাদেরকে সেই আওয়ামী অপরাধীর মতো অপরাধী বানিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। এবং আমার কিছু ভাই এখনো আছে, এখানে আসামি হয়েছেন, তাদেরকে আশ্বস্ত করতে চাই, এই মামলায় আপনারা একদিনের জন্য ঘরছাড়া থাকবেন না। একদিনের জন্য আপনাদেরকে কেউ যদি গ্রেফতার করে, এই দায়িত্ব আমরা নিব, আপনাদেরকে উন্মুক্ত থাকার জন্য বলি। একটা শ্রেণী এই মামলা করে এবং বাড়িতে খবর পাঠাই, টাকা নিয়ে আসো, তোমাদেরকে আসামি থেকে বাদ দেওয়া হবে। এই দালাল এবং আওয়ামী দূষরদেরকে সাথে নিয়ে যারা করছে তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।